এখানে আরো গুলা বাকি আছে, ওদেরকেও দিচ্ছি সবাইকে একটা করে ঠ্যাং। আর কটা বাকি দিস? তিনজন, তিনজন তিনটা দিবি। ভাই মিকু তুই না নিছিস? এই যে মিকুরটা কিন্তু ওই যে ওর বাচ্চাকে দিয়ে দিছে, এই যে এখন আর একটা নিবে, নে নে টান। এই যে আরেকটা নে টান। কে কয়টা নিবি, কয়টা খাবি? এই যে আর একটা নে টান। এই ঢুকে না, নে সবাইকে একটা একটা করে দিয়ে দিলাম, ছয় জনকে ছয়টা। আরে পড়ে যাচ্ছে, নে ধর, নে কে কটা খাবি খা। কে একে একটা দেই, কে নাও নাও, খাও। এখানে আরো বাকি আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা ঠ্যাং। সবাইকে একটা করে ঠ্যাং দিব আজকে, বেশি দেওয়া যাবে না, বেশি খাইলে আবার ফির তোরা মোটা হয়ে যাচ্ছিস। ঠিক আছে? কে খাচ্ছে আরামসে, এই যে সবাই খাচ্ছে। ওরা এখনো ছোট অনেক, এরা এখনো অনেক ছোট, তাই চেটে চেটে খাচ্ছে, সে ঠিক মতো খেতে শিখেনি। এই কেন এই দেখ এদের গুলোকে ফেলাই দিছে, ক কেন রে পাগলা গুলা, ঠ্যাংগুলো কোথায় ফেলাই দিছে। নে দেখে খা, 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 খা। খা খা সবাই খা। খালি মাথাগুলা পায়ের খাইছে, বাকিগুলো খাইতে পারে না। ইন্টারেস্টিং বিষয়। মারামারি করিস না। এই যে বান্দরগুলো সব এখানে আছে। এই যে আলিফ আর মাহফুজ কাটতেছে সুন্দর করে, কাটাকাটি চলতেছে, আর অল্প কিছু আছে। এই দিস না এখানে খাইতে, মাইল লাগাবো ধরে একদম, একদম মাইল লাগাবো না। দিক যা, যা যা সবগুলো দিক যা, ভয় দেখা তো। জায়গাটা একদম সুন্দর পরিষ্কার রাখবি, কোনো ময়লা টয়লা যেন না থাকে, ঝকঝকা। আরে রক্সাই খাইস নাই তুই? অনেকগুলো খাইছিস, যা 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 দেখি আমাকে আরো ঠ্যাং দে তো,
এখন নাই, ধরা পড়ে একটু।
ঠ্যাং দে আমাকে। মাহফুজ কাটতেছে।